তেসরা মে চাঁদে স্যাটেলাইট পাঠাচ্ছে পাকিস্তান। গত বছর উপমহাদেশের প্রথম দেশ হিসেবে চাঁদ জয় করে ভারত। অগাস্টে ভারতের চন্দ্রযান তিন চাঁদের মাটি স্পর্শ করার পর এবার সেই দলে নাম লেখালো পাকিস্তান। ভারতের পর ঐতিহাসিক চন্দ্র মিশন শুরু করতে যাচ্ছে দেশটি। পাকিস্তানের এই মিশনের নাম দেওয়া হয়েছে I cube Q. চীনের তৈরি চ্যাং ইউ ছয় চন্দ্রযানে করে হাইয়ান থেকে শুক্রবার উৎক্ষেপণ করা হবে I cube Q স্যাটেলাইটটি। ইনস্টিটিউট অফ space টেকনোলজির তথ্য অনুসারে স্যাটেলাইট I cube you যৌথভাবে চীনের সাংহাই ইউনিভার্সিটি এবং পাকিস্তানের জাতীয় মহাকাশ সংস্থা সুপারকোর প্রতিযোগিতায় বানানো এবং উন্নত করা হয়েছে। I cube Q orbiter দুটি অপটিক্যাল ক্যামেরা বহন করবে চন্দ্রপৃষ্ঠের ছবি তোলার জন্য। নানা ধরনের পরীক্ষা নিরীক্ষার পর এরই মধ্যে I cube Q স্যাটেলাইটটিকে চ্যাং ই ছয় রকেটের সঙ্গে একীভূত করা হয়েছে। এটি চাঁদের পৃষ্ঠ থেকে নমুনা সংগ্রহ করবে এবং গবেষণার জন্য পরে পৃথিবীতে ফিরে আসবে। উৎক্ষেপণের এই পুরো কার্যক্রম আইএসটি ওয়েবসাইট এবং আইএসটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সরাসরি সম্প্রচার করা হবে। এই মিশনটি পাকিস্তানের জন্য তাৎপর্যপূর্ণ, কারণ আইএসটির বানানো একটি পাকিস্তান কিউবসাইট স্যাটেলাইটের সঙ্গে রয়েছে। কিউবসাইট হল ক্ষুদ্রাকৃতির উপগ্রহ যা সাধারণত ছোট আকারের হয়ে থাকে। এই স্যাটেলাইট প্রায়ই কয়েক কিলোগ্রামের বেশি ওজনের হয় না এবং বিভিন্ন উদ্দেশ্যে মহাকাশে স্থাপন করা হয়। কিউবস্যাটের প্রাথমিক উদ্দেশ্য হল মহাকাশ অনুসন্ধানে বৈজ্ঞানিক গবেষণা, প্রযুক্তি উন্নয়ন এবং শিক্ষামূলক উদ্যোগগুলোকে সহজতর করা। এই স্যাটেলাইটগুলো পৃথিবী পর্যবেক্ষণ, রিমোট সেন্সিং, বায়ুমণ্ডলীয় গবেষণা, যোগাযোগ, জ্যোতির্বিদ্যা এবং প্রযুক্তির প্রদর্শন সহ বিস্তৃত পরিসরের বিভিন্ন মিশনের জন্য ব্যবহার করা হয়। আকারে ছোট হওয়া এবং তুলনামূলক কম খরচের কারণে কিউবস্যাটগুলো বিশ্ববিদ্যালয়, গবেষণা প্রতিষ্ঠান এবং বাণিজ্যিক সংস্থাগুলোকে মহাকাশ মিশনে অংশগ্রহণ করার এবং বৈজ্ঞানিক অগ্রগতি উদ্ভাবনের জন্য মূল্যবান ডাটা সংগ্রহ করার সুযোগ করে দেয়।